সবাই ভালো আছেন। তো আমরা আজকে যে জুড়িতে অভিযানটা মানে প্রায় পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযানটা চালাইছি, এটা তো প্রত্যেকদিন আমরা পক্ষে সম্ভব না, কারণ আমরা আর শুধু জুড়ি শহর না, প্রত্যেকটা জায়গা মানে গ্রাম ধরিয়া বাড়ি ধরিয়া আমরা পরিষ্কার রাখতাম। আর পরিষ্কার রাখাটা ইমানের অঙ্গ, এটা আমরা জানি। তো আজকে আমরা যার নেতৃত্বে আইছি, মানে আমাদের স্যার রাসেল স্যার নেতৃত্বে, তো উনি কিছু একটা মানে জুড়িবাসী কিছু একটা কইবা, তো মানে কিভাবে পরিষ্কার রাখা যায় স্যারের কাছে আমরা শুনি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা সচেতন নাগরিক আছেন বা জুড়ি বাজারে যারা আছেন, সবাই এই মানে চেষ্টা করুন যেন ময়লাটা যাতে এক জায়গাতে না ফালানি যায় যাতে, বুঝছেন না? আর এখানে কিন্তু আপনার যেই ময়লাগুলো ফালানি হইতেছে, এইগুলো কিন্তু আপনার খুব বেশি আবর্জনা হইতেছে, কিন্তু সবাই কিন্তু পরিষ্কার করার জন্য আর আপনার একসাথে রাখুন যেন।
এই হলো বর্তমান অবস্থা। এটা শুধু মাত্র মানে জুড়ির 1% ময়লা আমরা জমাইছি। তো আমাদের অনেকটা গ্রুপ আছে, তো অনেকটা গ্রুপ অনেক জায়গা মানে এই ময়লাগুলো পরিষ্কার করতে। তো আপনারা প্রত্যেকে যারা বাসা বাড়িতে আছেন বা গ্রাম অঞ্চল থেকে ধরিয়া, যে আমরা আগামী 2 বছর পরে যে এমন একটা মানে জুড়ি উপজেলার এমন একটা জায়গা চিন্তা করতে চাম যেন প্রত্যেকটা মানে মৌলভীবাজারের ভিতরে সবে কইতে পারে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা উপজেলা জুড়ি। তো এই যে অবস্থা আর কি, তো আপনারা চাইলে সবাই পারবা, যারা বিশেষ করে দোকানদার আছেন আপনারা বেশি ময়লা করেন, তো আপনারা একটু খেয়াল রাখবা যে এটা মানে একটু আপনারা সবাই খেয়াল রাখিলেন তাইলে বা নির্দিষ্ট একটা জায়গা ময়লা ফেলাইন যেটা মানে স্থান আর কি, তাইলে আর এত ময়লা হইতো না। আর আমরা মানে সম্ভব নয়, আমরা স্টুডেন্ট যারা প্রতিদিন আইয়া পরিষ্কার করা। তো আজকে আর একটা জিনিস, আমরা এই জুড়ির সবাই ভালো মানুষ, আজকে আমরা কিছু সময় লাগে আইছিলাম, তো প্রত্যেক মানুষে যে একটা মুগ্ধ মারা গেছে, কিন্তু আমরা প্রত্যেকটা মানে মানুষে পানি দের, হেল্প করে, যা মানে সম্ভব যার পক্ষে তাদের। তো আপনারা এইগুলো করার পাশাপাশি যদি এই মানে সচেতন হয়ে এই যে ময়লাগুলো না ফেলায়, তাহলে আমরা খুব তাড়াতাড়ি একটা মানে জুড়িতে একটা উন্নয়নশীল উপজেলা হিসেবে আমরা করতে পারবো। তো আপনারা একটা খেয়াল রাখবা জুড়ির মানুষে, আর মানে মৌলভীবাজারের মাঝে যেন একটা উন্নয়নশীল পরিষ্কার পরিচ্ছন্ন একটা উপজেলা তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।